আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করবেন। তা বাড়ি শুদ্ধা সবেরই সর্দি জ্বর মনে হয়, মানে মুখে কোনো রুচি নাই। তা আমার শাশুড়ি মা কয় যে মাংস জাল জাল মাংস কষাই নেওয়ালি মানে অল্প মুখে ভালো লাগলো নি। তো যেই কথা সেই কাজ, আমার শ্বশুর এই যে লোকাল একটা মুরগ আনছে বাজার থেকে কিনে। আর বাড়ির পালা মুরগি সব বেমারে মরিয়া গেছে। একটা মুরগি আছে, তার হাতে পাঁচটা বাচ্চা আছে, ছোট, খাওয়ার উপযোগী হয় নাই। তো এই যে ওখানে আমি বাগুন গাছ, অ্যালোভেরা গাছ আর কলমির শাক লাগাইছি, ডাটাগুলা আপনাদের অল্প দেখাই দিলাম। আর এই যে গরম পানি করে আমি মুরগিটা ছিলাই নিতেছি। আর আজকে ভিডিওটা ফারুক করে দিচ্ছে, তো ও কি তুলছে কি সমাচার, ও মানে অতটাও বড় না, দিশা পায় না ভিডিও কিভাবে করা লাগে। তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের সাথে যে শেয়ার করতেছি তাও মানে ওর জন্যই পাইলাম। তো সবাই অল্প দোয়া করবেন ফারুকের জন্য, মারুফের জন্য, দুই ভাইয়ের জন্য। আমার মারুফ মাদ্রাসায়। এই যে আমি মুরগিটা ছিলে নিই, তার সাথেই থাকেন, অল্প ভালোবাসা দিবেন, ভালোবাসা ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর আমি মানে বিশ্রে বিশ্রে সবার কমেন্ট পড়ি, লাভ রাইট দিয়ে আসি, তারপরেও জানি না সাবস্ক্রাইব কাইটা যা, খারাপ লাগে। তারপরেও মনে হয় যে কোনো ভয়েস টয়েস দিব না, ভিডিও সিডিও কোনো মানে বাদ দিব, তারপরেও কই যে না হাল ছাড়া যাব না। তো এই যে আমি গরম পানির চুবাইয়া মুরগিটাও পরিষ্কার করে নিতেছি।
এই যে আমার মুরগি পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে ছোট ছোট যে পশমগুলা থাকে গ্যাসের আগুনে পুড়িয়ে নিয়ে আসি, তারপরে কষলে ধুয়ে নিলাম, ধুয়ে এবার এই যে মাংস কাইটে নিতেছি। আর অনেকে কি দেখি লোকাল মুরগির ওই যে পাওগুলা খায়, কিন্তু আমরা খাই না, আমরা শুধু ব্রয়লার মুরগির পাও খাই। আর অনেকে কি দেখি হাঁসের পাও খায়, মুরগির মানে লোকাল মুরগির পাও খায়। তো এই যে কাটাকাটি শেষ করে ধুইয়া টুইয়া সব রেডি করে নিয়ে গরম মশলার জিরা বাইজে নিলাম, এই যে গুঁড়া করে নিমু। আর হাইসালে গরম পানি দিছি মাংস ঝোল দেওয়ার জন্যে। আর এই যে পেঁয়াজ কেটে নিছি, এই যে ভুজুরিগুলা হলে সোমবারে দিমু, আর ওইগুলা বাইটে নিমু, আদা রসুন পেঁয়াজ একখানে বাইটে নিমু, কাঁচা জিরাও বাইটে নিমু। বাটা বাটি আর তুলবার পাই নাই কে, কারণ মানে থোয়ার কোনো জায়গা নাই, ক্যাপাসিটি নাই। তাই আমি বাইটে নিয়ে তুলে নিলাম। আর কলেবার থান মাংস খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে পানি নিয়ে এসেছি, আর একটা দোয়া দিলাম। আর এই যে মাটির কাদাটো আমার শাশুড়ি মা কিনছে, মেলা দিন হয়, ফাটা ভেঙে গেছে, অনেক দিন হয় পড়ে আসছিল। মাছ টাছ ছোটো মাছ ধোয়া ভালো হয়। তারপরে ভাবলাম যে বাড়ি করে দেখি কতটুকু কুতাহানি ফাটা। আমার কাছে ভালো লাগে মাইটা জিনিস নাতে, আঙ্গের এখানে পাওয়া যায় না মাইটা বস্তু, আর পাওয়া গেলেও অনেক দাম, মানে সামর্থ্য তো নাই যে কিনমু, হাউস হয় খুবই। তো এই যে সব মশলাপাতি দিয়ে মাংস খুব সুন্দর করে মাখায় নিলাম। মানে মাংস যা যা মশলাপাতি লাগে আর কি সব দিয়ে খুব সুন্দর করে মাখায় নিলাম। লোকাল মুরগির মাংস অনেক স্বাদ হয়েছিল, মানে কি আর কমু। তে ভালো লাগলে like, comment, share করবেন, আবারও কই। আর সাবস্ক্রাইব কইরা 24 ঘন্টা সময় দিবেন, আগেই মানে সাবস্ক্রাইব তুলে নেবেন না, তুলে নিলে আপনার চ্যানেলেও ক্ষতি, আমার চ্যানেলেও ক্ষতি। হ্যাঁ, অল্প 24 ঘন্টা সময় দিবেন। আপনারা মানে পাশের ভিডিওগুলা যদি কমেন্ট করেন, আমার বিশ্রার লাগে, বিশ্রা বিশ্রা। মানে আপনারা যদি ফার্স্টের ভিডিওত কমেন্ট করেন, তাহলে আমার সুবিধা হয়। পাশের ভিডিওত কমেন্ট করেন, আমি হয়তো দেখি না, আপনারা সাবস্ক্রাইব তুলে নেন। তো এই যে গল্প করতে করতে সোমবার বাইজে নিয়ে তারপরে যে মাংস ঢেলে দিলাম। এবার খুব সুন্দরভাবে কষায় নিব।
আফরোজ আমার মন, তুমি আমার মন। দেখতেছেন আমার মা কত সুন্দর করে কষায় নিতেছে। এখন ঢাকুনটা দিয়ে দিল। এখন নাড়াচাড়া করলো অল্প। মাংসের মধ্যে কোনো ঝোল দেয় নাই। দেখেন কষাইতে কষাইতে ঝোল উঠে গেছে। এ দেখেন ঝোল ঝোল হইছে, পানি দেয় নাই, তারপরেও ঝোল হইল।
কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিলাম, গরম করে ধোয়া গরম পানি ঝোল দিয়ে দিলাম। তরকারির কালারটাও খুবই সুন্দর হয়েছিল, কিন্তু মোবাইলে কেবা জানি দেখা যাইতেছে, একদম বাস্তবেও খুব সুন্দর হয়েছিল আর স্বাদ হয়েছিল এরকম। এই যে বাইজা থোয়া গরম মশলার জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমি ভয়েস দিবেন নিছি, ফারুক কয়, "মা, আমিও কমু, আমিও কমু।" তাই ও অল্প কইবার দিছি, ও কি কইছে না কইছে অল্প সবাই ভালোবাসা দিয়ে শুনবেন।
দেখেন এখন ডাকনিটাও উঠে ছিল, এখন জল পানি দিছে, জল জল হয়ে গেছে একবারে পানি। খাইতে খুব টেস্টি হব।
আর এই যে দেখেন কালার কি সুন্দর, তরকারিটা হয়ে গেছে, নামাই নিছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।